সো গাইস, এই যে দেখতেছেন আমাদের ক্যামেরার সামনে তিনজন চারজন মানুষ, ওরা খুব অসহায় মানুষ। এদের এই বয়সে এই করুণ পরিণতির অবস্থান করবে, এটা কখনোই ভাবা যায় না। এই যে দেখতেছেন, তারা কিন্তু আমাদের এলাকায় এলাকায় গোয়া গাছে ওঠার জন্য, তারা গোয়া পাড়ার জন্য বের হয়ে গেছে। এটা কিসের জন্য, এটা আমি বুঝতে পারতেছি না। অবশ্যই আমি তাদেরকে জানাবো, মানে প্রশ্ন করব, দেখি তারা কি বলে যে এত ছোট ছোট বাচ্চারা এত উঁচা উঁচা গাছের মধ্যে উঠে, কেন উঠে? এই কথাগুলো আপনাদের সামনে ওরা উপস্থাপনা করবে। অবশ্যই আমি প্রথম অবস্থায় এই ভাইয়ের কাছে যাই। এ ছোট ভাই, তুমি যে গোয়া পারো, ঠিক আছে, গোয়া গাছে উঠো, কেন উঠো? তোমাকে কে বলেছে গোয়া গাছে ওঠার জন্য?
আমাকে কেউ বলে নাই।
কেউ বলে নাই?
না।
আচ্ছা, তে কিসের জন্য উঠো? একটু বলো, কিসের জন্য উঠো? এই যে অডিয়েন্স দেখতে পারতেছে যে
আমার বাবা মা গরিব, এর জন্য।
একটু জোরে বলো।
আমার বাবা মা গরিব, এর পরিশ্রম করি।
তোমার আব্বা আম্মা গরিব? তোমরা কয় ভাই?
আমরা দুই বোন, আমি একলা।
দুই ভাই, দুই বোন, এক ভাই। আচ্ছা, তোমাদের ফ্যামিলিটা খুব অসহায়, হ্যাঁ?
জি।
আচ্ছা, তার জন্য তুমি এখন থেকেই কাজে নেমে গেছো।
জি।
তবে এতগুলা কাজ থেকে, মানে তুমি তো একেবারে ছোট বয়স, ঠিক আছে না, অল্প বয়স, তাহলে তোমরা এই কাজ করো কেন? এটা তো অনেক রিস্কজনক কাজ, ঠিক আছে?
জি।
অনেক রিস্ক, ঠিক আছে? তোমরা যে একটা গাছে উঠো, অনেক উঁচা না? উঁচা না? হ্যাঁ?
জি।
তো ওই গাছটাতে যে উঠো, যদি আল্লাহ না করুক কোনো বাইসেসে, বাইসেসে তো লাইসেন্স নাই, ঠিক আছে?
জি।
যদি পড়ে যাও, তারপর কি হইব? তোমাদের অবস্থানটা কি হইব? দেখছো, এখন তুমি বলছো তোমার ফ্যামিলি একেবারে গরিব। আচ্ছা, আচ্ছা ছোট ভাই, তুমি কিসের জন্য এই কাজ করো?
আমার মা বাবা একটা বিয়া করে আলছে, এই জন্য।
তোমার মানে গাইস, বিষয়টা হচ্ছে ছোট মানুষ তো বুঝায় বলতে পারতেছে না, ওর আব্বা আরেকটা বিয়ে করে ফেলছে। তবে এখন তোমরা কয় ভাই?
আমরা
হ্যাঁ।
দুই ভাই আছি।
দুই ভাই।
দুই ভাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার দুই ভাই, তোমার বাপ কি আরেকটা বিয়ে করে ফেলছে, তোমাদেরকে রেখে, তোমার মাকে রেখে আরেকটা বিয়ে করে নিয়েছে?
একটা সেরা হইছে।
ও, আরেকটা সেরা হইছে।
জি।
আচ্ছা গাইস, দুঃখজনক বিষয়, দেখতেছেন এই একটা অত সুন্দর, আমার কাছে অস্থির ওর চেহারাটা দেখেন, মায়াবী একটা চেহারা, এরকম একটা ছেলে রেখে একটা মানুষ কিভাবে আরেকটা সংসার করতে পারে? এখন কি তোমার বাপে তোমাদেরকে ভরণ পোষণ দেয় না?
না।
খাওন খোরাক দেয় না?
না।
হ্যাঁ, ইস, আফসোস। <coughs> গাইস, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই সমাজে কিছু কিছু মানুষ আছে যে এরকম কাজ করে, প্রথম আবেগের ঠেলায় বিয়ে শাদী করে, যখন সংসারটা পূর্ণ হয়ে যায়, একটা দুইটা পোলাপান হয়ে যায়, তারপর একটা বিচ্ছিন্ন করে দেয়। এই রকম যেন না হয়। এই যে দেখেন আপনারা, আমার খুব মায়া লাগতেছে এই যে এই ছেলেটাকে দেখে, যার বাবা কি না আরেকটা বিয়ে করে ফেলেছে, তার মাকে রেখে আরেকটা বিয়ে করেছে। এখন তার কোনো খোঁজ খবর নেয় না। তার অবস্থান দেখেন, সে এখন কি করে যে মানুষের ভারে ভারে, তুমি কি করো এখন?
সুপারি হারি।
সুপারি পারো, হ্যাঁ? আমি তোমাদের আমার জায়গা থেকে তোমাকে একটা জিনিস বলবো, তুমি এই কাজটা করবা না। তুমি যদি এই কাজটা করো, তোমার কিন্তু এমনি তোমার বাপে তোমার খোঁজ খবর নেয় না, ঠিক আছে না?
জি।
যদি রিস্ক জনক কোনো কারণে, আল্লাহ না করুক, তোমার এই গাছে উঠতেছো, গাছে উঠার কারণে তোমার দেখা যাচ্ছে এই তুমি পড়ে গেছো, পড়ে যায় তোমার একটা হাত পাও ভেঙে গেছে, ঠিক আছে না?
জি।
তারপরে তোমার বাবা কিন্তু দেখতো না, ঠিক আছে? দেখবো এখনই যখন দেখে না, তারপরে তো দেখতো না। তাহলে তোমরা এই কাজটা করবা না, আমি তোমাকে আজ তোরি নিষেধ করতেছি।
জি।
আমার কথা মানবো তো?
জি।
হ্যাঁ?
জি, জি।
তে তুমি বলো যে তোমার বাপের ব্যাপারে যে কিছু বলো আমার অডিয়েন্সদেরকে, যে মানে এমন দেখেন, আমার জন্য আপনারা যদি মায়া হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে এরকম কিছু একটা বলো যে, গাইস, আপনাদেরকে আমি বলি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যদি আমি এই ভিডিও থেকে কোনো ইনকাম হয়, অবশ্যই আমি এই ইনকামের টাকাটা সম্পূর্ণ সম্পূর্ণ ওকে আমি দিয়ে দিব। তোমার নামটা কি?
হৃদয়।
হৃদয়। ওরে আমি দিয়ে দিব। আপনারা সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আশাবাদী এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সম্পূর্ণ শেয়ার করে দিবেন। এই যে দেখেন, একদম তরুণ বাচ্চাগুলো, একেবারে ছোট ছোট। তোমার বয়সটা কত হবে?
10।
মাত্র 10 বছর বয়স। তোমার আব্বা তোমাদের কাছ থেকে কতটুকু, কত দিন আগে থেকে চলে গিয়েছে, এটা কইতে পারো?
কতটুকু থেকে?
কতটুকু, এই সময় তুমি কতটুকু ছোট ছিলা?
6 বছর।
6 বছর বয়সে তোমার আব্বা তোমাদেরকে রেখে চলে গেছে।
হ্যাঁ।
এখন তুমি কার আন্ডারে থাকো?
দাদি।
দাদু।
তোমার দাদির আন্ডারে? ও আচ্ছা, এখন তোমার মাও কি তোমার কাছে নাই?
না।
তোমার মাও কি চলে গেছে?
হের মা বিয়া হয়েছে, হের মার বেকা সারা হয়েছে।
ও, তোমার আম্মাও বিয়া করে লেছে। হাই গাইস, কি দুঃখজনক বিষয়। দেখছেন, ওই আসলে মা বাবার প্রতি কিন্তু কোনো সন্তানই অভিযোগ দেয় নাই। তবে এই ছেলেটা আসলে খুব মায়া, অনেক কষ্টর মানুষ। দেখতেছেন যে তার মাও তাকে রেখে বিয়ে, মানে বিয়ে করেছে অন্য জায়গায়, তাকে রেখে, তোমাকে আর তোমার একটা ভাইকে, হ্যাঁ?
জি।
আচ্ছা, আর হের বাপও বিয়ে করে লাইছে। এখন তোমার বাপ যে বিয়ে করছে, তোমার যে সৎ মা, উনি কি তোমার আদর সাদর করে?
জি না।
তোমার কাছে যাইতে দেয় না? ইস রে গাইস, অনেক কষ্টদায়ক বিষয়। আচ্ছা ঠিক আছে, অনেক কথাবার্তা বলছি। আর শেষ মুহূর্তে তোমাদেরকে এই কথাটাই রেখে দিলাম যে তোমরা কখনো এই কাজটা করবা না, ঠিক আছে?
জি।
মানে তুমি এখন যে কাজটা করতেছো এটা করে রিস্কজনক, ঠিক আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, তে তোমাদের কাছে আমার ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে। তোমরা আমার পক্ষ থেকে তোমাদেরকে নিষেধাজ্ঞা থাকবে, তোমরা কখনো গাছে উঠবা না, ঠিক আছে?
জি।
হ্যাঁ, ঠিক আছে।
জি।
এখন থেকে তোমরা একটু পড়াশোনা তো করো না? হ্যাঁ, করো?
জি।
তুমি করো?
মাদ্রাসাত পড়ি।
তুমি পড়ো?
মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পড়াশোনা করবা ভালো করে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো কিছু দান করবে। হ্যাঁ?
জি, জি।
তে সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই তিনটা মানুষের আসলে খুব দুঃখজনক তার বিষয়টা, ঠিক আছে না?
হ্যাঁ।
তোমার কাছে তো খুব খারাপ লাগে না ওর বিষয়টা?
হ্যাঁ।
তোমার কাছে তো খারাপ লাগে, তোমার কাছে তো, হ্যাঁ? আচ্ছা, তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলের প্রতি ভালোবাসা মহব্বত থাকবে। এই ভিডিওটা সম্পূর্ণ বেশি বেশি শেয়ার চাই। আর এই ভিডিও থেকে যতটুকু ইনকাম আসে আমি সম্পূর্ণ ইনকামটা ওকে আমি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।